Model code of কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট আছে, তাতে মোট সারা রাজ্যে এখনো পর্যন্ত 10,28,973টি রিমুভাল হয়েছে। তার মধ্যে চতুর্থ পর্যায়ে ভোট গ্রহণ করা হবে আমাদের যেখানে যে সমস্ত জেলায়, সেই মুর্শিদাবাদে এখনো পর্যন্ত এমসিসি রিমুভাল হয়েছে 80,606, নদিয়া জেলায় 34,585, পূর্ব বর্ধমানে 1,25,673, পশ্চিম বর্ধমানে 25,367, বীরভূমে 30,959। এগুলি হচ্ছে চতুর্থ পর্যায়ে যেগুলি এমসিসি রিমুভাল হয়েছে। লাইসেন্সড আর্মস এখনো পর্যন্ত জমা পড়েছে 44,874টি। ইন্টারস্টেট নাকা চলছে 94টি এবং ইন্ট্রাস্টেট বিভিন্ন জেলার মধ্যে যে নাকা সেটা চলছে 631টি। এনফোর্সমেন্ট টিম এখনো যারা কাজ করছে, ফ্লাইং স্কোয়াড রয়েছে 982টি এবং static surveillance team 886। Illegal arms এখনো পর্যন্ত যা সিজ করেছে পুলিশ, ফায়ার আর্মস সিজ করেছে 582টি, কার্ট্রিজ 850টি, বিস্ফোরক 106.36 কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে 1417টি। ডেলি সিজার এখনো পর্যন্ত যা হয়েছে তাতে ক্যাশ সিজ করা হয়েছে 27 কোটি 91 লক্ষ টাকা, লিকার সিজ করা হয়েছে যার অর্থমূল্য 81 কোটি 71 লক্ষ টাকা, ড্রাগস নারকোটিক্স সিজ করা হয়েছে 31 কোটি 44 লক্ষ টাকা, প্রেশাস মেটাল 58 কোটি 51 লক্ষ টাকা, ফ্রিবিজ 69 কোটি 90 লক্ষ টাকা এবং অন্যান্য দ্রব্য সামগ্রী 67 কোটি 12 লক্ষ টাকা। মোট 336 কোটি 59 লক্ষ টাকার দ্রব্য সামগ্রী ও ক্যাশ এখনো পর্যন্ত সিজ করা হয়েছে।